দুর্গাপূজাকে সামনে রেখে খানাকুল ১ নম্বর ব্লক প্রশাসনের উদ্যোগে পালিত হল স্বচ্ছতা অভিযান কর্মসূচি। এলাকা পরিচ্ছন্ন রাখার উদ্দেশ্যে এদিন খানাকুল ১ নম্বর ব্লক প্রাঙ্গণ থেকে শুরু হয়ে খানাকুল বাজার এলাকা পর্যন্ত পদযাত্রার আয়োজন করা হয়। এই পদযাত্রায় স্কুল পড়ুয়া, ভিআইপি সদস্য এবং ব্লকের কর্মীরাও অংশগ্রহণ করেন। তাদের হাতে ছিল সচেতনতার বার্তা দেওয়া বিভিন্ন পোস্টার ও স্লোগান। অসুররূপী আবর্জনা দপ্তরে আর রাখা যাবে না, এই মূল স্লোগানকে সামনে রেখেই পদযাত্রার মাধ্যমে সাধারণ মানুষকে পরিবেশ পরিচ্ছন্ন রাখার বার্তা দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন খানাকুল ১ নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক অরিন্দম মুখার্জি, খানাকুল ১ নম্বর পঞ্চায়েত প্রধান বাদশা শাহ সহ জনপ্রতিনিধিরা। এই ধরনের কর্মসূচির মাধ্যমে এলাকার পরিচ্ছন্নতা বজায় রাখার উদ্যোগ অব্যাহত থাকবে।
হ্যাঁ, আজকে আমরা পরিচ্ছন্নতার জন্যে পদযাত্রা করলাম। ব্লক অফিস থেকে শুরু করে বাজার এবং জনবহুল এলাকাগুলিতে আমরা আজকে স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রী, এলাকার আমাদের যারা সুধী মানুষজন আছেন তারা, আমাদের পঞ্চায়েতের প্রধান এবং সেই সঙ্গে আমাদের যারা সহকর্মী, অফিসে আমার যারা সহকর্মী এবং ভিআরপি ভিজিটি থেকে শুরু করে আমরা একটা পদযাত্রা করে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির চেষ্টা করলাম। একটাই বার্তা দিতে চাচ্ছি, সামনেই শারদোৎসব। প্রথমে প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। তারপরে যেটা বলার সেটা হচ্ছে, শারদোৎসব থেকেই আমরা অঙ্গীকার করব যে আমরা যত্রতত্র ময়লা ফেলবো না, আমরা যেখানে সেখানে প্লাস্টিকের ব্যবহার যতটা সম্ভব কমিয়ে আনব এবং যেখানে সেখানে প্লাস্টিক জাত দ্রব্য ফেলবো না। এবং আমরা এই যে আমাদের যেগুলি আবর্জনার একটা আমরা সংস্থানের জন্যে আমরা সমস্ত জায়গায় আমরা যে আমাদের SWM ইউনিটগুলি আছে সেগুলিকে চালু করব। এটাই আজকে আমাদের অঙ্গীকার, এটাই আজকে আমার মা দুর্গার কাছে প্রার্থনা, এটাই আমার সকল খানাকুলবাসীর কাছেও প্রার্থনা।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।